আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাচ্চা থেকে টিনেজ মেয়ে, মানে 6 থেকে নিয়ে 14 বছর, তাই না? যেটা 14 বছর সেটা 36 38 পর্যন্ত বডি সাইজের ড্রেস। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে এখানে আজকে। ফার্সি স্টাইল থাকবে, তারপরে হিনামান্ডি স্পেশাল থাকবে, তারপরে হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা থাকবে, অনেক কালেকশন আছে এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে লেটেস্ট ডিজাইন, ঈদ উপলক্ষে আসছে, আপনারা চাইলে ঈদের জন্য নিতে পারেন। এছাড়া এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, সো এই সাইজের যারা টিনেজ বাচ্চা থেকে টিনেজদের জন্য একটু ডিজাইনার ড্রেস নিতে চাচ্ছেন বিয়ে শাদিতে পরানোর জন্য, আমার মনে হয় বেস্ট অপশন। শুধু বাচ্চা কেন, এখানে বাচ্চা থেকে বড় সবার জন্য মানে ডিজাইনার কালেকশনগুলো পাবেন। এটার ফ্যাব্রিক্সটা দেখছেন কি সুন্দর, ওয়াও। আর এই ড্রেসটা কিন্তু ডুয়েল টোন দিচ্ছে, অফ হোয়াইট, তার সাথে একটা গোল্ডেন শাইনিং টোন আছে কিন্তু ড্রেসটা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ড্রেসটা অনেক সুন্দর। এবং এটার ফ্রন্ট সাইডটা যদি দেখাই, আচ্ছা ভাই এটা কি বড়দেরও হয় এরকম?
বড় ফ্রি সাইজের আছে।
আচ্ছা, মানে ফ্রি সাইজও হয়। এই সেমটা মেবি আমি ফ্রি সাইজ এটা আগে ভিডিও করেছি, আপনারা যদি চান মা মেয়ে বড় বোন ছোট বোন ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে? যেমন এখানে যে সাইজটা আছে 6 থেকে আপনার 14 বছর বয়স, সেটা কিন্তু দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন। এখন যদি মাও ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সেই সাইজটাও পাবেন এই ড্রেসটায়। তো ভাই এইটার সাইজের প্রাইস কত এখন যেটা দেখাচ্ছি?
এটা 4000 টাকা।
4000 টাকা। এটার প্রাইস 4000 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর, কালার মেবি দুইটা না?
হুম,
ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স দেখেন। আমি একটু আগে জামাটা দেখাই, আর সাইজটা এত প্রিটি, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর।
এটা সালোয়ারটা মেন সুন্দর, মেন হচ্ছে সালোয়ারটা।
ওয়াও ভাই সালোয়ারটা একটু খুলে ফেলেন। এই যে ওয়াও ভিউয়ার্স, জাস্ট ড্রেস দেখেন, ড্রেস তো দেখবেন আপনারা, ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
একে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর একই প্রাইস থাকবে, তাই না? সাথে কি সিম্পল ওড়না হবে না টু পিস এটা?
না,
আচ্ছা সিম্পল ওড়না আছে, হ্যাঁ সিম্পল একটা ওড়না আছে।
সিম্পল আছে। এটা প্রাইস কম আছে। হ্যাঁ,
আচ্ছা এটার প্রাইস আগে আমরা একটা কালার দেখাই, দেন প্রাইস বলছি। ভিউয়ার্স এটার প্রাইস ভাইয়া বলো কম, এত সুন্দর ড্রেস, এটার প্রাইস কিন্তু আগের চেয়ে মানে ওইটার তুলনায় কমে পাচ্ছেন না, ওইটা অরিজিনাল পাকিস্তানি।
হুম, ঠিক আছে।
সো এইটা দেখেন, ওয়াও কি সুন্দর কালারটা, যে কি চমৎকার।
কোট কত এটা?
ভিউয়ার্স দেখেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা 3200 টাকা পড়বে আপা।
3200। ভিউয়ার্স 3200, সাইজটা কিন্তু একই, 6 থেকে টিনেজ, বড় সাইজটা নিলে একই প্রাইস আর ছোটটাও নিলে একই প্রাইস। প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা। নেক্সটটাই চলে যাই। দেখেন ও মাই গড, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ড্রেস প্রত্যেকটাই সুন্দর। এটা আবার কন্ট্রাস্টে, এত ভালো লাগবে ড্রেসটা পরার পরে কন্ট্রাস্ট হতে। কাপড় দেখছেন এবং ডিজাইন দেখছেন কি সুন্দর, এবং ব্যাক সাইডটাও সেম কাজ, তাই না? আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটাও ফার্সি। এটার সাথে আমরা জামাটা দেখাচ্ছি, এটা মেরুন কালারের সাথে জামাটা যদি দেখেন আপনাদের মাথা খারাপ হয়ে যাবে জামাটা দেখলে। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা, কাপড়টা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার সাথে ওড়নাটাও কন্ট্রাস্টে, ব্যাক সাইডও কাজ থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাইয়া, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকছে।
এই যে এটার প্রাইস কত পড়বে?
এটা 3200 টাকা।
3200, এটাও সেম 3200 টাকা। ওকে, যাবো। এটা একটা সুন্দর ড্রেস, কালারটাও সুন্দর। এই যে দেখেন, এটা কি একটু মানে ডিফারেন্ট ডিজাইন, মানে গারারার মধ্যে একদম নতুন ডিজাইন, ঠিক আছে?
ধারা
আপনারা একটু খেয়াল করবেন, মানে এটা কিন্তু কিছুটা ফার্সি লুকে এসে আবার নিচ থেকে গারারা লুক দিচ্ছে, একদম নতুন ডিজাইন। এখন কিন্তু এই যে কলি করা ফার্সিটা চলছে, এটাতে আবার গারারা লুক দেওয়া হয়েছে, অনেক সুন্দর। এটার সাথে জামাটা একটু দেখান ভাই, এটা সালোয়ার তাই না? ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, আর কাপড়টা খুব শাইনিং হবে।
একই।
এটার জামাটা টপ টু বটম রিয়েল স্টোনের কাজ করা, হাতার ভিতরে ইনার আছে। এটার দাম কত? সাথে সিম্পল ওড়না পেয়ে যাবেন।
এটা 3000, এটা 3200 টাকা।
3200, সাইজ একই।
সাইজ একই।
আচ্ছা
এটা অন্যান্য পুরো কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে, একই ফ্যাব্রিক্স, 3200 তাই না?
একই ফেব্রিক্স। হুম
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা একটু দেখিয়ে দিই। ওয়াও, এটার কালারটা এক কথায় অসাধারণ, ঠিক আছে? তারপরে ড্রেস দেখাই চলেন। এটার মেবি আরেকটা কালারও হয়, হ্যাঁ এটা একটা কালার হয়। ওয়াও, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এত সুন্দর এইটা, জাস্ট কালারটা দেখেন, এইটা যে কি পরিমাণে সুন্দর, এটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? ড্রেস খুবই সুন্দর। এটা জামাটা একটু দেখেন ভাই, এটা সালোয়ারটা,
হুম
এটা হচ্ছে এটার জামাটা।
হুম
ওয়াও, কি সুন্দর কালারটা দেখছেন, মফ পিঙ্ক কালার। এটার ওড়নাটা সাইডে বর্ডার লাইনে কাজ থাকবে। এটার কালার দেখিয়ে দিবে আমরা, এটা একটা কালার, আর একটা কালার থাকবে হচ্ছে এইটা, খুব সুন্দর একটা মিন্ট কালার।
এই একটা কালার।
সো এইটার দাম কত পড়ছে?
এটা পড়বে আমার 2800 টাকা।
2800 টাকায় এত সুন্দর ডিজাইনার পিস ভিউয়ার্স, এগুলোর মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি। আপনারা হচ্ছে এই যে সাত রং টুতে আসলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এটা 2800 টাকায়।
2800 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, ড্রেস দেখাচ্ছি, এটারও তো মনে হয় দুইটা কালার।
এটা দুটো কালার
এটা আবার দেখেন কাটওয়ার্ক করা, নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর, এবং হচ্ছে নিচে কাটওয়ার্ক, তাই না? কাটওয়ার্ক করা। এটা জামাটা যদি দেখাই, জামাটা আপনারা আরো বেশি পছন্দ করবেন। জামার নিচেও কাটওয়ার্ক করা, সেম কাটওয়ার্কটা দেখেন খুব সুন্দর করে ড্রেসের হাতেও থাকবে। আর এটা কাপড়টা দেখছেন সিলসিলা জর্জেট কাপড়, এক্সট্রা একটা শাইন আছে, এবং সেম ফ্যাব্রিক্সের ওড়না সাইডে কাজ করা। এটার কালার দেখাচ্ছি আমরা, এটা একটা কালার, আর একটা কালার আছে এই যে খুবই সুন্দর একটা মেহেদি কালার। ভিউয়ার্স, এই বিয়ে শাদীর সিজনে বাচ্চাদের জন্য এরকম ডিজাইনার পিস মিস করাই যাবে না। এটার সাথেও সালোয়ার ওড়না সেম, তাই না?
সেম কালার আছে। হ্যাঁ, দাম পড়বে আপনার গিয়া এটা 2800 টাকায়।
এটার দাম কত পড়বে ভাইয়া? এই যে 2800। সাইজটা কিন্তু একই, 6 বছর থেকে টিন এজ সাইজ, মানে 14-15 বছর, মানে 38 পর্যন্ত বডি সাইজ পাবেন, 36 38।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেটা 14 15 16 17 18 যাদের বডিতে আসে। নেক্সটটায় চলে যাই, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা দেখানোর আগে একটা কথা বলি, এটার কালার কম্বিনেশন আমার পার্সোনালি এত ভালো লেগেছে, কালার কম্বিনেশন এক কথায় বোল্ড, ঠিক আছে? পরবর্তীতে আমি নিজে হয়তো এরকম কালার কম্বিনেশন একটা ড্রেসও বানাতে পারি, কারণ এটার যে কালার কম্বিনেশন এত ডার্ক একটা গ্রিন, ঠিক আছে, তার সাথে নুট কালার কম্বিনেশন, এইটা আসলে পরলেই সুন্দর লাগবে। আর এটার সাথে কি ওড়না হবে না?
হুম হুম
ব্যাক সাইডেও কাজ হবে, ওড়না পেয়ে যাবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস আমার 3500 টাকা।
3500, একদম ডিজাইনার পিস 3500-তে। সাইজ তো একই না?
আচ্ছা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, দেখাবো ক্রপ টপ লেহেঙ্গা, ঠিক আছে?
লেহেঙ্গা।
এইটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, হোয়াইট কালারটা দিয়ে শুরু করি। এটার তিনটা কালার হয়। এটাকে নিচের পোর্শনটা দেখাই। এই লেহেঙ্গাটা এত সুন্দর, এটা সাইজটা কি না 6 থেকে নিয়ে 14 বছর,
হ্যাঁ, 6 থেকে না 2 বছর বাচ্চা একটা
2 বছর থেকে। আচ্ছা, এটা 2 বছর থেকে স্টার্টিং, ঠিক আছে?
13-14 বছর বয়স।
13-14 বছর পর্যন্ত মামি ম্যাচিং বা দুই বোন ম্যাচিং করে নিতে পারছেন কিন্তু, ঠিক আছে? একদম সবচেয়ে বড় সাইজটা আর একদম ছোট সাইজ, দুই বোন ম্যাচিং করে ইজিলি নিতে পারবেন যে সাইজের ড্রেস আমরা দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর করে কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না, ওড়নার সাইড হচ্ছে কাজ থাকবে। কালার দেখাই ভাই, এটা হোয়াইট কালার, মানে এটা অফ হোয়াইট টাইপের। এরপরে যে কালারটা ভাই একটু জামাটা এটা একটু ওপেন করে দেখাই, কারণ না দেখালে এটা বুঝতে পারবেন না।
গোল্ডেন।
হ্যাঁ, কারণ এক একটা কালারের উপর সুন্দর এক এক রকম লাগে, কারণ এটা মাল্টি কাজ তো খুবই ভালো লাগছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার বড়টা পড়বে 2800 টাকা।
আচ্ছা, যেটা বড় সাইজ এটা 2800 টাকা, আর ছোট সাইজটা?
বিভিন্ন রেট হবে আপনার।
আচ্ছা, একটু সাইজ অনুযায়ী প্রাইসটা আমরা বলে দিই।
হ্যাঁ,
2 বছর থেকে ছোট সাইজটার প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা। 1800 থেকে এটা ম্যাক্সিমাম প্রাইস কত বড় সাইজ?
3200, 2800, 3000।
2800 3000 এরকমের মধ্যে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিই, তিনটা কালারই তো সবগুলো সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ
এই যেটা আরেকটা আছে দেখেন, খুবই সুন্দর ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন লস আপনাদের, তো কোনোভাবে মিস করা যাবে না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, নেক্সটটাই চলে যাই। লাস্ট একটা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এইটা তো খুবই কালারফুল, ঠিক আছে? এখন একটা ওয়েডিং সিজন, সো এই ওয়েডিং সিজন এরকম একটা কালারফুল ড্রেস কিন্তু মাস্ট have, বাচ্চা থেকে টিনেজ সাইজ, তাই না? এটা যেমন দেখেন 34 সাইজ। এটা কি 6 থেকে 13, 14, 14, 15।
হ্যাঁ,
আর এটা হচ্ছে নিচের পোর্শনটা। ও মাই গড, কি কালারফুল দেখেন, কি কালারফুল ভাইব দিচ্ছে, আপনারা নিজেরাই দেখেন। এইটা বাচ্চাদের জন্য না নিলে কিন্তু লস, ঠিক আছে? আর ঈদ পারপাসে যারা নিতে চান তারাও নিতে পারেন, কারণ এগুলো সব ঈদের ডিজাইনই, লেটেস্ট ডিজাইন চলে আসছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
আর প্রাইস পড়বে আপনার গিয়া 3500 টাকা।
3500। এত সুন্দর, এগুলো মার্কেট প্রাইস 5-এর উপরে, ঠিক আছে? আপনারা যদি ডিজাইনগুলো খেয়াল করেন, কাপড়গুলো তো আসলে না ধরলে বুঝতে পারবেন না, ডিজাইনগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। মাত্র 3500, তাই না? সো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে, আসতে হবে 7 রং 2-তে, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের ভিতরে যে বায়তুল আমান মসজিদ মার্কেট রয়েছে তার নিচতলাতে 29 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।